হ্যালো, আসসালামু আলাইকুম, মোহনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে দেখো, আজকের আমি কোথায় চলে এসেছি, আমাদের বাঁশবাগানের ভিতরে। আজকের আমি তোমাদের এই ভিডিওটিতে আমাদের গ্রামে কিভাবে আমরা হাগড়া দিয়ে মাছ ধরে থাকি ওইটাই দেখানো হবে। হাগড়া বানানো থেকে মাছ ধরা পর্যন্ত সকল ভিডিও এইটাই থাকবে, অবশ্যই তোমরা এনজয় করবে। চলো দেখা যাক। এই তো আমরা বাঁশগুলো কেটে নিয়েছি সুন্দর করে, এগুলোর এখন মাঝে চেরাই করা হবে। আসলে এটা যত পাতলা করে চেরাই করা হবে তত ভালো হয়। এই যে আমার বাবা আর আমার এক কাকা, তারা দুইজনে মিলেই এটা আসলে চেরাই করতেছে। আর এটা বানানোর জন্য বেতিগুলো অনেক পাতলা লাগে, আর এই বেতিগুলো কাটা সব থেকে কঠিন। আর এইটা বেতিগুলো কাটার জন্য দাঁতে অনেক ধার থাকতে হয়, না হলে এগুলো কাটা যায় না। এই তো দেখো কত পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে। আর এখন এই যে দেখো বানানো শুরু হয়ে গেছে। কত সুন্দর করে নিখুঁত হাতে একটার পর একটা দিয়ে এটা বানানো হচ্ছে। আসলে এটা বানানো অনেক কষ্টকর, কিন্তু এটা একবার বানালে অনেক দিন থাকে, অনেক মাছ ধরা যায় এটা দিয়ে। দেখো একটা উপরে উঠাচ্ছে, একটা নিচে দিচ্ছে, এইভাবেই বানাতে হবে সম্পূর্ণটা। এই যে দেখো এখন কত সুন্দর একটা হয়ে গেছে বিছানার মতো। এটাকে এখন মাঝখানে ভাঁজ দেওয়া হবে, ভাঁজ দিলেই একটা হয়ে যাবে। আমরা যতটা দেখি ভিডিওতে সহজ, আসলে এটা মোটেও সহজ না, অনেক সময় লাগে এটা বানাতে। এই যে দেখো এখন এটা মাঝখানে ভাঁজ দেওয়া হচ্ছে। তিনজনে মিলেও এটার সাথে পারছে না, আমি তখন ছিলাম। এটা দুই সাইডে রশি বেঁধে তারপর টানা হচ্ছে। আর এটা এখন এরকম বেঁধে দেওয়া হয়েছে। আর এই যে মাঝখানে যে ফাঁকটা দেখছো, এই ফাঁকটা থাকবে না, এই ফাঁকটাও আটকিয়ে দেওয়া হবে, না হলে মাছ এখান থেকে বের হয়ে যাবে। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে হাগড়া, আমরা হাগড়া বলে থাকি। হয়তো এক এক অঞ্চলে বা এক এক জায়গায় এক এক ধরনের নাম। এই তো দেখো ফাঁকাটা আটকিয়ে দেওয়া হয়েছে। এখন এইটা নিয়ে চলে যাব পুষ্করিণীতে, চলো যাওয়া যাক। এই তো পুষ্করিণী, এটাই ফালানো হবে। এটা শুধু আমাদের না, অনেকের আছে এটার ভিতর ফালানো। এটা আমাদের যৌথ পুষ্করিণী বলে। আর এটার মধ্যে এই যে পাতা দেখছো, নারিকেল পাতা আছে, তারপরে এখানে সুপারি গাছের পাতা আছে। আর এটা হলো গিয়ে কি পাতা আমি ভুলে গেছি এটার নাম আসলে। এই তো সব পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আসলে এটার ভিতরে মাছ এসে থাকবে, তারপর এটা পনেরো বিশ দিন পর উঠালেই এটার ভিতর মাছ পাওয়া যাবে। আর মাঝে মাঝে একটু খাবার দেওয়া লাগে। এই তো বাবা সুন্দর করে এটার ভিতরে সব পাতাগুলো দিয়ে দিয়েছে। আর এটা হলো আরেকটা, আমরা দুইটা বানিয়েছিলাম।
এই দেখো আমাদের কত বড় একটা গাছ, অনেক পুরানো। এই তো পাতাগুলো দেওয়া শেষ, এখন সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। আর এই তো বাবা এখন খাবার দিয়ে দিচ্ছে যাতে মাছগুলো এটার ভিতরে এসে ঢোকে। আর এই দেখো খাবার, এখন এটাকে পানির ভিতর ঠেলে দেওয়া হবে। চিন্তা করছো যে এটা কিভাবে উঠাবো? আসলে এটার দুই সাইডে রশি বাঁধা আছে, ওইটা টেনেই উঠানো হবে। আবার ওই রশিটা কোনো ডালের সাথে বেঁধে দেওয়া হবে। এই যে দেখো, এই যে রশির বাঁধা আছে, এখন এটার সাথেই বাঁধা থাকবে। চলো এখন বাড়ি যাওয়া যাক, পনেরো দিন পর তোমাদের সাথে আবার দেখা হবে। এই তো দেখো এখন আমি চলে যাচ্ছি আবার মাছগুলো উঠাতে। দেখি কত মাছ হয় আজকের, কত মাছ পাই আমরা। এই তো পুষ্করিণীতে চলে এসেছি। আজকে আমাদের সেই হাগড়াটা উঠানো হবে, দুইটাই উঠানো হবে। দেখি কতগুলো মাছ পাই। এই যে দেখো বাবা আর আমার কাকা নেমে পড়েছে পুষ্করিণীতে, আর আমার ভাইরাও ছিল ওখানে। আসলে এটা উঠানো অনেক কষ্টকর তো, একা উঠানো যায় না। এই যে দেখো পাতাগুলো পচে সব ভিতরে পড়ে আছে, আর এর ভিতরেই কিন্তু মাছ আছে। তোমরা দেখবে অবশ্যই এই পাতাগুলো যখন সরাবে মাছগুলো থাকবে। ওই যে তোমরা দেখছো মাছ একটা কিন্তু গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমরা জানি না। আর এই যে দেখো এটা উঠানোর পরে মাছগুলো, ওই যে দেখো মাছগুলো দেখা যাচ্ছে। অনেকগুলো কই মাছ পেয়েছিলাম এটার ভিতরে। এই যে দেখো দেশি কই মাছ, খেতে কিন্তু অনেক মজা হয় দেশি কই মাছ। আর এখন আরেকটা উঠানো হবে, দেখো এইটায় কতগুলো মাছ ওঠে। এই যে দেখো মাশাআল্লাহ কতগুলো মাছ উঠেছে এটার ভিতরে। এগুলো সব কই মাছ, সব আমাদের দেশি কই মাছ। এগুলো নিয়ে এখন আমি বাসায় চলে যাব। আর এটা আবার রেডি করা হচ্ছে ফলানোর জন্য। আর দেখো এই ফলটা কত সুন্দর। এই তো আমি এগুলো নিয়ে বাসায় চলে এসেছি। দেখো মাছগুলো পরিষ্কার করেছি পর কত সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিও যদি ভালো থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।